দর্শক, জীবন মানুষকে কত কঠিন মুহূর্তে এসে এনে দাঁড় করিয়ে দেয় জানেন। এই দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টি আসলে বলা যায় না। আর এর মধ্যেও কিছু কিছু মানুষ আছে যাদের পেটের দায়ে কাজ করতে হয়। চাচি কি করছেন? গরুর ঘাস কাটছেন এই বৃষ্টির পানির মধ্যে? জ্বর আসবে না? আল্লাহ রে, দুনিয়ায় কেউ নাই, স্বামী নাই। ও স্বামী নাই, এক বিধবা মা, দুনিয়াতে কেউ নাই, স্বামী নাই। আসলে নিজের কাজ তো নিজের করে খেতেই হবে, পেট তো চালাতে হবে না। হ্যাঁ, লাতিন পালেন মানে?
ওই বাপ মা কেউ নাই, ইতিম
বাপ মা কি হয়েছে আপনার? ছেলে কি হয়েছে?
ছেলেলা মেয়ে মরে গেছে,
ও আহারে, দুনিয়াতে আপনার তেমন কেউ নাই।
স্বামী নাই, স্বামীর বাপ মা পরি লইছে দেহ, মা পরি লইছে দেহ,
আচ্ছা তো উঠে আসেন তো, একটু উঠে আসেন তো। হায় রে আল্লাহ, মানুষের জীবন যে কত কষ্টের হতে পারে। ভাতা পান না, সাহায্য সহযোগিতা পান না বেটি? কিচ্ছু পান না।
কিছু পাইনি, কিছু পাইনি,
আপনি কাঁদছেন?
কিছু নাই মা।
কিছু থাকলে কি আর এই বয়সে এসে এইভাবে দেখেন এই ঘাস কাটতে হয়। আপনি এখানে কি করছিলেন?
ঘাস কাটতেছে,
আজকে কি খাওয়া দাওয়া করছেন?
ভাত শাক দেখাইছে,
শাক দিয়ে। মাছ খান না কতদিন ধরে?
কতদিন খাইনি। ও দে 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 পানি থলে কেন কলমির শাক তাই তুলে নিয়ে গেছি পানির টেনে।
টাকা লাগে না কিনতে?
না সেটা ভাই
মাছ খান না কতদিন খালা?
কতদিন খাইনি, কই পাইনি। দাম হইতে মাছ 200 টাকা কেজি, কিটা কিন দিবি?
আরে 200 টাকা কেজি মাছ জন্য কতদিন মাছ খায় না উনি, স্মৃতিতেই নাই, স্বামী নাই, সন্তান নাই, পৃথিবীতে আপন বলতে কেউ নাই। এক কথায় বলতে গেলে সাত কুলে কেউ নাই, মরে পড়ে থাকলেও কেউ দেখার নাই। আপনার বাসাটা কোনটা? এটা?
আমার স্বামী চলে গেছে, আমার শরীর ঘরে বিছানা পড়ে লেছে, কেউ এক মুঠ ভাত দেওয়ার মতন মানুষ নাই।
এই আপনি এই যে কাজ করে ওনার বাড়িতে খেটে খুটে আপনি খাওয়ান, বেঁচে থাকেন আপনি আন্টি, আপনি বেঁচে থাকেন, আপনার শক্তি আরো বৃদ্ধি হোক, আপনি আরো স্ট্রং হন, আপনি বেঁচে থাকেন অনেকদিন।
আমি খাওয়াই, আমি খাওয়াই। হয় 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 হয়, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তোমরা দোয়া করো।
কারণ আপনি আপনার অসুস্থ শাশুড়িকে দেখছেন।
এটা হেঁটে হেলিয়ে গেছে, দেখি গেছে, কেউ কিছুই দেয় না। খালি যে ভাই হেলে কেন, তোমার হেলে কেন, মেলা মানুষ আসে, কিন্তু কেউ কিছুই দেয় না। প্রতিবন্ধীকে এখন ঘর, কি একটা গাড়ি, কি কোনো কিছু, কোনো সাহায্য কিছু করে না।
একটা গাড়ি হলে ভালো হয় না?
গাড়ির এখন আর দরকার নাই। এখন একটু হলে কেন বড় হয়ে গেছে, ঘর বারে বাড়ায় না, একটু কর্ম, একটু একটা কিছু কিছু পালি, একটু বড় কিছু ঘরে
কি চান বলেন তো, আপনি কি চান? কি পাইলে আপনার ভালো হবে?
ঘরে বসে থাই যাতে করি খাই পারে।
সেলাই মেশিন?
খুব দুঃখ, খুব কষ্ট। দেহ আমার চৌরি ঘরে বললেছে না খায়া।
আচ্ছা, কিছু কাপড় চোপড় কিনে দিলে সেগুলো বিক্রি করে আপনারা খেতে পারবেন, তাই না?
ও হয় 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 হয়, একটু হলে কেন করে পারে কাপড় চোপড়ের একটু টেহা।
ঠিক আছে। দর্শক, ওনার একটা নাতিন আছে, 16-17 বছর বয়স, 16-17 বছর বয়স।
হুম হুম।
ওনার একটা সেলাই মেশিন আছে। উনি বলতেছে যদি কিছু কাপড় চোপড় কিনে দেওয়া হয় তাহলে হয়তো বা ওই প্রতিবন্ধী নাতিনকে নিয়ে করে খেতে পারবে। এই দেখেন এই বৃষ্টির মধ্যে কি অবস্থা, এখানে ঘাস কাটতেছে। এই বিধবা মায়ের কিন্তু স্বামীও নেই, বাবা মাও নেই, ভাই বোন বলতে তেমন কিছু নেই, আবার সন্তানও নাই।
ভাইয়া মরে গেছে, ভাইয়া মরে গেছে, বাপ মা দাদা দাদি কিচ্ছু দেয়নি, ইতিম দুহুনি আমি, বুঝছো? তাই হলে আর একটা লাতিন বীর যোগ্য হইতে মা, বীর টেহা নাই, ওইটা বর্ষা ধবধবে, তারও বাপ মা নাই, সেও আর এক লাতিন আর এক বেটির, সে বেটি মরে গেছে।
এই আল্লাহ, এই সবগুলো এতিম আপনি পালতেছেন?
আর একটা দেওয়ার মরে গেছে, দেওয়ারের বউ মরে গেছে, সেই ছাওয়ালেকে আমি মাদ্রাসায় পড়াচ্ছি, সেই ছাওয়াল 10 বছরই, কেউ নাই।
আচ্ছা, তাহলে আপনি কয়জনের দায়িত্ব নিছেন?
একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন আমরা।
6 জনের দায়িত্ব আপনার। আল্লাহ আপনি সহায় হন।
মালিক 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 মালিক, হুম, মালিক মালিক
মালিক, ইয়েস, মালিক উপরে আছে, মালিক চালাচ্ছে। দেখেন এই বৃদ্ধা মায়ের কাঁধের উপর 6 জন, তার মধ্যে প্রতিবন্ধী কয়জন?
একজন,
প্রতিবন্ধী একজন।
হ্যাঁ প্রতিবন্ধী একজন, আর ওদের দুই ভাই বোন, আর ওদের আমার শৌরি আর আমি। আচ্ছা।
দর্শক, ভোগ বিলাস করে বেঁচে থাকার নাম জীবন নয়। এভাবে কষ্টের মধ্যে, বৃষ্টির মধ্যে এইভাবে কষ্ট করে খেয়ে না খেয়ে ছয় জনকে নিয়ে, এতিম সহ প্রতিবন্ধীদের নিয়ে বেঁচে থাকার নামই জীবন। এ এক সংগ্রামী মা, দেখেন আমার সাথে আছে, ইনি এক সংগ্রামী নারী। সেলুট জানাই তাকে, সেলুট জানানোর ভাষা নাই। দেখেন স্বামী সন্তান পৃথিবীতে আত্মীয় স্বজন বলতে তেমন কেউ নেই, প্রতিবন্ধীদের নিয়ে তিনিই এই পৃথিবীতে বসবাস করছেন।